FREEFIRE নতুন আপডেট এসে পড়েছে, ট্রাভেল নাইট নামে আপডেট। তো এই আপডেটটা একটু হরর টাইপের, ম্যাপের ভিতরে এরকম ভুতুড়ে টাইপের ই থেকে আমাদের লুট দেয়। তো আজকে আমরা ওই লুটেরই একটা চ্যালেঞ্জ করতে যাইতাছি। তো আর বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রোর সাহায্যে ভিডিওটাকে শুরু করা যাক। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি ধরনের হইতে যাইতেছে। গাইস, ওই ছোট্ট ছোট্ট ভূতগুলা এখানে অনেকখানি পাওয়া যায়, আর ওখানে যতগুলা আছে ওখান থেকে গান পাওয়া যায়, আবার কোনো সময় সময় পাওয়া যায়ও না। তো আমরা স্যান্টোসাতে যাইতেছি, দেখি ওখানে কোনো প্লেয়ার নামছে নাকি। যেহেতু আমাদের গান আগে লাগবে, তাই আমি এই একটা সেফ ল্যান্ডিং করে নিছি। তো আমি তাড়াতাড়ি করে ওখানে যাবো। আর পিছে মনে হয় একটা এনিমি নামছিল, তো এনিমি ওর আগে যেতে পারলেই হইব। দেখা যাক আমি মিনি উজি ওখান থেকে পাই নাকি, কারণ এখানে একটা গানই দেয়, সেটা হলো মিনি উজি। গাইস, বলতে বলতে আমি এখানে এসেও পড়েছি, তো তোমরা দেখতেই পারতাছো এখানে মিনি উজি নাইগা। তো সামনে আরো কয়েকটা এগুলো আছে, তো দেখি এগুলা ফাটায়া যে মিনি উজি পাই নাকি। তো যতক্ষণ থেকে গান না পাই ততক্ষণ থেকে আমরা চিন্তাই থাকবো। তো ফাইনালি ভাই মিনি উজি পাই গেছি, তখন আর ভয় নেই। আর আমাদের একটা গাড়ি প্রয়োজন, আর এখানে তো গাড়ি আছেই, তো টেনশন নেই না। তো আমি এখান থেকে খালি গানটা চয়েস করছি, তার বাদে আমরা বাইরে লুট নিতে পারবো, কারণ এখানে তো এমো বেশি থাকে না। এই এমো দিয়ে যদি শুধু এমো এই কয়টারই লুট করি তো আমাদের মানে ফাইট করতে পারবো না, এমো শেষ হয়ে যাবো। এই জন্য আমরা বাইরে থেকে লুট করতে পারবো, খালি গানটা মানে ই করছি ওখান থেকে নিছি। তো এখানে ভাই আমি এমো টেমো যা লাগে লই লই, এখানে তো মিনি উজির অনেক এমো লাগবো, এমনি তো মিনি উজি অনেক তাড়াতাড়ি এমো শেষ হয়ে যায়। গাইস, তারপরে আমি এখান থেকে যখনই গাড়ি নিয়ে যাইতেছিলাম, একটা এনিমি আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি ওর এমনি একটা ধাক্কা দিয়ে দিয়ে মিনি উজি দিয়ে একটা ফুল ড্যামেজ দিয়ে দেই, কিন্তু আফসোসের কথা এনিমিটা ব্যাক করে লাই। তো টেনশন নাই, আমার কাছে নেট মেট যা আছে ফ্রিজ মিজ সব ফালাই দিলাম মানে ওর উপরে। তো ওয়ালটা ফাটাইয়া আমি একটু ড্যামেজ দিতে এনিমিটা মরে যায়। তো এখানে আমাদের একটা কিল হয়ে যায়। তো লাস্ট পর্যন্ত বুইয়া আমাদের করতেই হইব যেমনি হোক, এই জন্য আমাদের সবসময় কাবার দিয়ে খেলতে হইব, যেহেতু শর্ট রেঞ্জের ছোট্ট একটা গানের চ্যালেঞ্জ করতে যাইতেছি। তো আমাদের গাড়িও নিয়ে নিছি সাথে, এখন খালি এনিমি খুঁজা মারার পাড়া। তো আমরা একদম যামুগা ইয়ের দিকে, পচিনকের দিকে যামুগা, দেখি ল্যাম্বরগিনি লয়ে যাই, কারণ এই গাড়িটার এমনিতেও ড্যামেজ দিছে অনেকখানি। তারপরে গাইস এখান থেকে একটা এনিমি পাই, কিন্তু এনিমিটার কাছে ডাবল ভেক্টর। তো অত যদি গাড়িটা আটকায় আমার গাড়িতে উঠতে পড়ছে এনিমিটা, তো আর টেনশন নাই, আমি আর একদম নিয়ে যাবো জুনের বাইরের দিকে, কারণ আমি যদি এখানে নামি কোনো মতেই সম্ভব না এত সহজে এর লগে পারবো, কারণ ভাই ডাবল ভেক্টর ওর কাছে। এই জন্য আমি একটু টেকনিক্যালি ই করবো, আরে মারমু, মানে আমি না মারলেও জুনে ফেলায় যেমনি ওখানে মারমু, কারণ ওর লগে ফাইট আমি করতে পারবো না, ওর কাছে যেহেতু ডাবল ভেক্টর। এই জন্য সর্বপ্রথমে আমি নামমু, নাইমা মিনি উজি দিয়ে গাড়িটা ফাড়াই দিমু। কিরে গাড়িতে নামে না কে ভাই, কিরে গাড়ি ফুটাই দিছি না ভাই রে ভাই, এনিমিটা আমার আগে পিছে নাইমা পড়ছে। তো আমি ভাই রে ভাই ড্যামেজ দিতেছে আমারে, দেখছো এনিমিটা আগে পিছনে নাইমা বুঝে গেছিল। তো ভাই ফাইনালি আমি গাড়ি নিয়ে নিছি। তো এই গাড়িটারও ফুল ড্যামেজ যেহেতু দিয়ে দিছে, তাই আমার এই গাড়িটাও প্রয়োজন নাই। দাঁড়াও এই গাড়িটা দেখি সামনের থেকে চেঞ্জ করতে পারি নাকি, কিন্তু এই এনিমিটার লগে আমি মোটেও ফাইট নিতে পারবো না।
কারণ আমার কাছে ছোট্ট একটা মিনি ইউজি, ড্যামেজ কত দেয় 17 থেকে 20 করে, আর ওই ডাবল ব্যাক্টর সেকেন্ডের ভিতরে আমার মাইরে দিব। তো আমি এখানে এই গাড়িটা ফাটাই দিলাম, দিয়ে ডাইরেক্ট অটো নিয়ে আর জুনে ফালাই থুয়ে যাই মুগা। আর সামনে আর্সেনালও খুলছে এনিমি, তো দেখি সামনের থেকে দু একটা কিল করতে পারি নাকি। তো আমি এই রিক্সাটা আগে থোয়া লাগবো, কারণ এই গাড়িটা ভালো করে চালাইতে পারি না। তো এই জন্য আমি এই গাড়িটা নিয়ে আগে জুনে ঢুকি। আর ওই এনিমিটা তো মনে হয় জুনে পড়েই মরবো, যেহেতু এখানে আর একটা গাড়িও আমি রাইখা যাইনি গাইস। তারপরে আমি একটা আর্সেনালে আসি, কিন্তু এই আর্সেনালটা আমি খুলি নাই, এনিমি খুলছিল। তো এখানে আমি টুকটাক ভেস্ট মেস্ট যা লাগে লই লই, যখন আমি এটা লইতে যাই তো পিছনে একটা এনিমি খুঁজা পাওয়া যায়। তো আমি ভাবি যে এনিমিটারে মারমো, তো কিন্তু দেখো এখানে আমি একটা ধাক্কা দিই এনিমিটারে, কিন্তু এখানে দেখো মানে বাচ্চা জায়গা, কিন্তু ভাই আরেকটা ধাক্কা খায় মইরা জায়গা। তো এখানে ভাই ধাক্কা খায় মরে গেছে। তো এখানে আমার কিচ্ছু করার নেই। তো আমার এখানে দুইটা কিল হয়ে গেছে অলরেডি। তো মিনি ইউজি দিয়ে লাস্ট পর্যন্ত যত বুইয়া করা লাগবো ছোট্ট একটা গান দিয়ে, তো দেখি বুইয়াটা করতে পারি নাকি। আর এখানে আমি মনস্টার ট্রাক পাই গেছিলাম গা, ওই ই গাড়ি কি কয় রিক্সা গাড়ি থুইয়া আমি টুকটুক নাকি কি কয় ওই গাড়ি থুয়ে মনস্টার ট্রাক লয়ে লইছি। আর এটার এসপিও তেমন একটা ভালো না। তো দেখি আরো কোনো প্লেয়ার পাই নাকি। এখন মতো সব গাড়ি সব প্লেয়ার না মানে গাড়ির ভিতরে মানে সব গাড়ি নিয়ে ঘুরতেছে, মনে হয় না ওপেনে কোনো প্লেয়ার পাবো, আর পাইলেও মনে হয় লং এ পাইতে পারি আর থার্ড পার্টি দিতে পারে। এই জন্য আমি এত সহজে নামতাম না। দেখি লাস্ট পর্যন্ত বাচ্চা থেকে ম্যাচটাকে কোনো রকম বুইয়া করতে পারি নাকি, এই চিন্তায় আছি। তো সামনে মনে হয় এনিমি আছে, আর জুনও বেশি একটা বড় নাই, ছোট হয়ে গেছে আস্তে আস্তে। দেখি তাড়াতাড়ি ফাইট চলবো। তো আমার কাছে এমো টেমো সব আছে, দেখা নিতেছি যাতে পরে এমো শর্ট না পড়ে। তো আমার গাড়ির হেলথও কম, গাড়ি ভাড়া দিলে একটু প্রবলেম হয়ে যেতে পারে লাস্টে। দেখি গাড়িটা যেমনি হোক বাঁচায় রাখতে পারি নাকি। তো গাইস যেই কথা সেই কাজ, আমি যেটার ভয় পাইতেছিলাম সেটাই হইছে। আমার মনস্টার ট্রাক এখানে ফাটাই দিছে। তো আমার কাছে কোনো গাড়িও নাই এখন আর। তো জুন যেহেতু ছোট হইছে তাও একটু চিন্তা করে লাভ নাই। তো দেখি ম্যাচটাকে যেমনি পারি বুইয়া করতে পারি নাকি। আর পিছনে যেহেতু একটা আর্সেনাল আছে, আর পিছনে প্লেয়ারও আছে, আর সামনেও প্লেয়ার আছে, মানে আমার দুই সাইডেতে চাপ দিতেছে, দেখতে পাচ্ছ। ভাই রে ভাই ড্যামেজও দিয়ে দিছে, ফুল ড্যামেজ। তো এখানে দেখি এখন আর্সেনালের ভিত্তিতে কোনো এনিমি আয় নাকি, তো মাইরে দিতে পারবো যেহেতু শর্ট রেঞ্জের গান, তো আর্সেনাল এলে মারমু। তো আমি এক কাম করি, একটা এক সাইড দিয়ে একটা ল্যান্ডমাইন পাতায় দিই, আরেক সাইড দিয়ে আমি দাঁড়ায় থাকি যাতে এনিমি আইতে না পারে। ওই দিক দিয়ে আইলে ড্যামেজ খাইবো, আর এদিক দিয়ে আইলে তো আমি আসি। তো আমার কাছে বেশি একটা গ্লুয়ালও নাই, মাত্র তিনটা গ্লুয়াল আছে। তো দেখি তিনটা গ্লুয়াল দিয়ে আমরা ম্যাচটাকে ভুইয়া করতে পারি নাকি। আর প্লেয়ারও ধরতে গেলে বেশি একটা লাভ নাই। তো এখানে এই যে দুই একটা গাড়ি চলতেছে, গাড়িগুলো আর ফাটাইতে পারলে তাহলে ভালো হইব, কারণ নাতে আমার ধাক্কা দিয়ে মেরে দিতে পারে। তো এখানে আমি ড্যামেজ দিলাম, আর আমার মিনি মিউজিয়ামও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবো, এর লেগে আমি ফায়ার দিতেছিলাম না, কারণ লং এ এটা কোনো কাজেরই না। তো এই জন্য আমি একটু ভালো করে দেখে খেলতেছি। আমার এই যে ই মারছে, এটা কি কয় ড্রোন নাকি কি জানি কয়, এটা মারছে আমারে। তো দেখি একটা পিছে একটা গ্লোয়াল মারি, কারণ ড্যামেজ খাইলেও এনিমি আয়া পড়ে, তাড়াতাড়ি মাইরা দিতে পারবো। তো এখানে আর মাত্র 5টা প্লেয়ার আছে, 5টাতে একজন আমি, 4টা প্লেয়ার আছে। তো জুন আইসে এখন আমার আর্সেনালেতে যেমনি হোক বাইরেতেই হইবো, এখন আমার আর কিচ্ছু করার নাই। তো দেখি কোনো মতে বাঁচতে পারি নাকি। তো এনে একটা গাড়ি আইছে, ভাই এনিমিটার কাছে ট্রোগন ভাই রে ভাই। তো আমি ড্যামেজ দিতে করলাম ভাই, একটা গাড়িতে ধাক্কা মাইরা এখানে আমার স্নাইপার শট লাগানোর চেষ্টা করতেছে। তো আমি কি করতেছি, পিছন দিয়ে ঘুরে যায় গাড়িটা লই। তখনই আমি গাড়িটা লইলাম, ভাই গাড়িটার হেলথই নাই, কি ভাই কপাল। তো এখানে আমি গাড়িটাতে ধাক্কা মারার চেষ্টা করলাম, কিন্তু ধাক্কা লাগে নাই। কিন্তু গাইস এনিমিটারে আমি মাইরা দিতে পারছি। মানে এনিমিটার কাছে টোকন ছিল আর সিঙ্গেল স্নাইপার ছিল, চাইলে আমার মারতে পারতো। তো এখানে আমি লেভেল 4 এর ভেস্টও পেয়ে গেছি, বাহ। তো এখানে আমার 3 কিল হয়ে গেছে আর সামনে আর মাত্র 2টা প্লেয়ার। তো আমি যখনই এখানে আসি দেখতে পাচ্ছ মনস্টার ট্রাক আয়া পড়ছে, কিন্তু ওই এনিমিটারে মারতেছে, আমার দেখে নেই মনে হয়, দেখছে ঠিকই কিন্তু ওটারে টার্গেট করছে। তো ওই যেহেতু ওইটা পড়ছে এখানে মনস্টার ট্রাকে, তো আমি ওটার চেষ্টা করবো। তো ফাইনালি গাইস আমিও মনস্টার ট্রাকে উঠটা পড়ছি। তো ভাই মনস্টার ট্রাক দেখো যাইতাছিল, মনে করছে আমি যাবো। তো আমি যখনই এটারে মারি ওই এনিমিটা আবার ওটারে মাইরা দেয়। তো এখানে ম্যাচ আমাদের বুইয়া হয়ে যায় ভাই রে ভাই। ফাইনালি অনেক চেষ্টার পর অনেক কষ্টের পর ম্যাচটা বুইয়া হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।